আমার মা বোনেরা যারা বাড়ির মধ্যে থাকে, ইদানিং দেখা যাচ্ছে এই এলাকা সহ পুরো ঢাকা সিটির ভিতরে কিছু মা বোন মানে স্বাধীনতার গল্প বলতে বলতে এখন এমনভাবে বের হয়ে গেছে রাস্তাঘাটে যে তাদের যে কিছু রেস্ট্রিকশন আছে চলাফেরার ক্ষেত্রে, এই জিনিসটা কিন্তু ভুলে যাচ্ছি। আপনারা যারা অভিভাবকের অভিভাবক শ্রেণীর আছেন, আপনারা একটু আমাদের মা বোনদের কাছে মেসেজগুলো পৌঁছায় দেবেন যে আপনারা যারা বাইরে বের হচ্ছেন, আপনাদের কিছু আদবের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন। ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন। দৃষ্টিকে অবনমিত রাখতে হবে, লজ্জাস্থানকে হেফাজতে রাখতে হবে। একজন মেয়ে যখন ঘর থেকে বের হবে, ইসলামী শরিয়ায় তার পাঁচটা বিষয়ের দিকে খেয়াল রাখতে বলেছেন ইসলামী শরিয়া। অথচ এই পাঁচটা বিষয় অহরহ এখন আপনার মেয়ে, আপনার বোন, আমার বোন, আমার আশপাশের এই মা খালারা, চাচিরা, আত্মীয় স্বজনরা, দেশবাসী, সমাজবাসী, এরা কিন্তু এগুলো করতেছে, এগুলো মোটেও খেয়াল করতেছে না। আপনাদেরকে বলতেছি, এগুলো একটু শুনে নেন। এক নাম্বার, কোনো মেয়ে যেন বাইরে সুগন্ধি ব্যবহার করে না যায়। ইনশাল্লাহ বলেন। আপনার বউকে পারফিউম কিনে দেবেন না। পারফিউম যদি কিনে দেন, বলবেন যে এই পারফিউম শুধু ঘরের মধ্যে ব্যবহার করবা, বাড়ির মধ্যে, বাইরে যাওয়ার জন্য না। আতর সুগন্ধি মেয়েদের জন্য বাইরে ব্যবহার করা হারাম, নিষিদ্ধ, এটা জায়েজ নাই। কি হারাম, নিষিদ্ধ। অথচ ইদানিং কিছু মা বোন এমন পারফিউম ব্যবহার করে রাস্তাঘাটে যাচ্ছে, ও রিক্সা দিয়ে যদি পাঁচশো মিটার দূর দিয়ে যায় তাও যেন ঘেরান পাওয়া যায়, এরকম অবস্থা। অথচ এটা নিষেধ। এগুলো এগুলো আলোচনা করবে না, এগুলো আলোচনার বিষয় না তো মানুষ। তো হুজুর এগুলো আপনারা এখন আগের যুগে পড়ে রয়েছেন, এগুলো কি আলোচনার বিষয়? এগুলো আলোচনার বিষয় না জানানোর কারণে আজকে আমার মা বোনেরা এই ভুল পথে পা দিচ্ছে, ঠিক কিনা? এক নাম্বার, কোনো মা বোন যেন সুগন্ধি ব্যবহার করে বাইরে না যায়, এটা খেয়াল করবেন। দুই নাম্বার, আওয়াজ হয় এরকম কোনো অলংকার ব্যবহার করা যাবে না। আওয়াজ, আওয়াজ, কানে এত বড় ঝুমকা লাগাইছেন যেন একেবারে ধান সেদ্ধ করা পাতিল। কথা বুঝেন নাই? ধান সেদ্ধ করা পাতিল ছোট হয় না বড় হয়? বড় হয়। দুই কানে যেন দুইটা পাতিল লাগায় রাখছে, আবার মাঝে ঝুনঝুনি মারছে, পায়ে এমন ঝুমকা লাগাইছে, ওই যে হাতির পায়ে যেগুলো লাগায় আর কি, এত মোটার ঝনঝন ঝনঝন করে আওয়াজ হচ্ছে। এই ধরনের কোনো আচরণ যেন না হয়, ইনশাল্লাহ বলেন। আপনারা যদি না বানায় দেন, মাল যদি না দেন, তাহলে কিন্তু বানাইতে পারে না। কিছু জামাইও আছে, আরে বিয়ে করছি, এত সুন্দরী একটা বউ, মানুষে না দেখলে কেমনে হয়, এটা দেখুক না। এরকম কিছু লোক আছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু বিশ ওয়াক্ত প্রতিদিন বিশ বার বউয়ের ছবি ফেসবুকে আপলোডও করে, আছে না নাই? যেন হের বউ একাই আছে আর পৃথিবীর কারো বউটাও নাই।
অতি উচ্চ বংশীয়, ওই যে গরুর মতো আর কি, এর বউটা অতি উচ্চ বংশীয় এবং অতি সুন্দর, এই জন্য ফেসবুকে দেয়। আচ্ছা, তারপরে দুই নম্বর গেল। তিন নম্বর, আমার মা বোনেরা যারা বাইরে কাজ কাম করেন শালীনতার সাথে জায়েজ আছে, শালীনতার সাথে, বুঝছেন? আলাদা তার যদি গার্মেন্টস আমার অনেক বোনেরা চাকরি করতেছেন, করতে পারেন, সমস্যা নাই, শালীনতার সাথে সেপারেট আপনারা কাজ করবেন। কিন্তু কিছু মহিলা আছে তার বাইরে কোনো কাজই নাই, এর নেশাই হচ্ছে মার্কেটে ঘোরা। আছে না এরকম? বাইরে কোনো কাজ নাই, কিন্তু বাচ্চারা স্কুলে দিয়ে তুই বাড়িতে এসে না চলে আসবি না, বাড়িতে যায় না, হ্যাঁ যাই কই ফ্যান্টাসি ঘুরতে, যাই কই উত্তরায় ঘুরতে, যাই কই ওই চলে গেছে বাইপাইল, কোথায় চলে গেছে, চলে গেছে আশুলিয়া। এরকম অনেকে হয়, মানে বাইরে ঘুরতে পছন্দ করে। মেয়েদের জন্য এটা কিন্তু উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া। আগে ঘর সামলাও, নিজেদেরকে জাহেলি যুগের মতো এইভাবে প্রকাশ্যে ছেড়ে দিও না। আপনাদের দায়িত্ব হচ্ছে আমার মা বোনদেরকে বোঝানো। মা বোনেরা হচ্ছে ঝিনুকে লুকানো মুক্তার মতো, তারা অনেক দামি ভাই, তাদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ কন। সুতরাং প্রয়োজন সাপেক্ষে তারা বাইরে বের হবে, তার মানে এই না যে ভবঘুরে ডট কমের মতো খালি ঘুরে বেড়াবে। এটা নারীদের কাজ না, পুরুষের কাজ। পুরুষ বাইরে সামলাবে ইনশাআল্লাহ।